এই গরমের মধ্যে রোজ রোজ তেল মশলাযুক্ত খাবার না খেয়ে মাঝে মাঝে এই রকম হালকা পাতলা কোনো রেসিপি হলে মন্দ হয় না। তাই আজ আমি এই গরমের মধ্যে একটু স্বস্তি পেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করলাম। নানান সবজি ভরা কম মশলা দিয়ে বানানো হালকা পাতলা জলবড়ার নিরামিষ পদ। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো জলবড়ার এই নিরামিষ পদটি বানানোর জন্য প্রথমেই লাগছে জলবড়ার মেন উপকরণ ছোলার ডাল। তো ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম আর ডালটা বেশ ভালোভাবে ভিজে গেছে। এবার আমি আজকে ডালটাকে শিল নোড়াতে বেটে নিয়েছি, আর বাটার সময় এতে কিন্তু কিছু দিইনি, অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর নিয়েছি কিছু সবজি, যেমন একটা ঝিঙ্গে ভালোভাবে খোসা ছাড়িয়ে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গাজর, গাজরটাকেও লম্বাভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুন, বেগুনটাকেও লম্বাভাবে কেটে নিয়েছি। একটা নিয়েছি টমেটো, আর নিয়েছি লাউ ডাঁটা। আর লাউ ডাঁটার ডোগার দিকে নরম কচি পাতা কয়েকটা নিয়েছি। গরমের সময় লাউ ডাঁটা কিন্তু প্রচণ্ড উপকারী। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আর একটু রাঙা আলু নিয়েছি। এই মিষ্টি রাঙা আলু দিলে এই নিরামিষ তরকারিটা খেতে বেশ ভালো লাগবে। সব সবজি মোটামুটি প্রায় একই রকম সাইজের, একটু লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা করব। এই গরমে কিন্তু দারুণ লাগবে খেতে। আর মশলাপাতি একদমই সামান্য দেব। তো এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো সবজিগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াই দিচ্ছি পরিমাণ মতো জল, আর একদম তরকারির পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি লবণ, প্রায় এক চামচের মতো। আর এই রান্নায় হলুদ গুঁড়ো কিন্তু খুবই সামান্য দিতে হবে, সেই জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি চারটি চেরা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির মতো আদা কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে জলটা ফুটিয়ে নেব। তারপর কিন্তু সবজিগুলি দেব। তো ভালোভাবে জাল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলি একে একে দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি কেটে রাখা দুই রকমের আলু। এবার দিচ্ছি কেটে রাখা লাউ ডাঁটা, কেটে রাখা গাজর, আর দিচ্ছি ঝিঙ্গে, বেগুন, আর টমেটোগুলি এখন দেব না, পরে দেব। এবার সব কিছু একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সবজিগুলি ভালোভাবে সেদ্ধ করে নেব। তো মিনিট তিন চারেক ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, সবজিগুলি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা টাঁটা বেশ ভালোভাবে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল বড়া দেব। তার জন্য যে ছোলার ডালটা আগে থেকে বেটে রেখেছিলাম তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। ব্যাস, এর মধ্যে কিন্তু আর কিছুই দেব না। আর এই সবজিগুলির ওপরে জলবড়াগুলি দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। এখন এইভাবে ছোট ছোট করে বড়াগুলি দিয়ে দেব। আর এই বড়াগুলি দেওয়ার সময় আঁচটা কিন্তু একটু বেশি হয়ে গেলেই বড়াগুলি সঙ্গে সঙ্গেই ভেঙে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় লোতেই রাখতে হবে। এই রান্নাটা কিন্তু একদমই সহজ পদ্ধতিতে বানানো যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। বিশেষ করে এই গরমের সময় যারা নিরামিষ খান তারা তো বানিয়ে খেয়ে দেখবেনই, আর তার সাথে যারা আমিষ খান তারাও একদিন হলেও এইভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর অল্প একটু ডাল দিয়েই কিন্তু অনেকগুলি বড়া দেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সবগুলি জল বড়া দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে একদম লো আঁচে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তাহলে জল বড়াগুলি বেশ ভালোভাবে সেট হয়ে যাবে। তো চার মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখছি ভালোভাবে জল বড়াগুলি সেট হয়েছে কিনা। আর দেখুন, প্রত্যেকটা জল বড়া বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। হালকা করে নাড়াচাড়া করব, খুব বেশি নাড়াচাড়া করলে হবে না। আর ঝোলটা যে একদম পাতলা ছিল সেটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে।
এবার এটাকে একটা অন্য পাত্রে নামিয়ে রেখে ফোড়ন দিয়ে দেব। তো ফোড়ন দেওয়ার জন্য কড়াটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর কড়াটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, আর দিচ্ছি দুটি শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটু কালো জিরে, আর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দুই তিন সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সবজি সহ জল বড়াগুলি। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। এবার এখানে অল্প এক চামচের মতো জিরে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এই জিরে বাটাটা দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নেব। তো এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজে এই নিরামিষ জলবড়া রেসিপিটি তৈরি হয়ে গেল। আর এই গরমের সময় দারুণ লাগে খেতে, আর একদম হালকা পাতলা, তার ওপর কিন্তু অনেকগুলি সবজিও রয়েছে। তো আপনারা বাড়িতে একদিন হলেও এইভাবে এই জলবড়া রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে আর শরীর মন দুটোই ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।